আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হান্নান মাসুদ, ক্রাইং মাসুদ, কিছুদিন আগে মব সৃষ্টির উস্তাদ মাসুদ যে বলেছিল যে মব যারা করেছে বা সিইসি কে, নুরুল হুদাকে যে জুতা পিটিয়ে পিটা করেছে, জুতার মালা গলায় দিয়েছে, তাকে ফুলের মাল্য দিয়ে বা ফুলের তোড়া দিয়ে বরণ করা সরকারের উচিত। ক্রাইং মাসুদ, হান্নান মাসুদ। সেই ক্রাইং মাসুদ, হান্নান মাসুদ টিভি টক শোতে যেয়ে বলছে যে আওয়ামী লীগের একটু সুযোগ দিলে তারা আমাদেরকে একেবারে পিষে মারবে। হ্যাঁ, একথা কেন উঠছে আপনারা জানেন, জুলাই সনদ নিয়ে বিএনপির সাথে এনসিপির একটা বা জুলাই গণ অভ্যুত্থানের যারা নিজেদেরকে স্টেক হোল্ডার মনে করে এনসিপি সমন্বয়কারী, তাদের একটা দ্বন্দ্ব লেগেছে। তারা নাকি আপনার বিএনপি নাকি হান্নান মাসুদদেরকে বলেছে, এখনও তোরা আপোষে আয়, সমঝোতায় আয়, না হলে আওয়ামী লীগের সুযোগ দিলে তোদেরকে একেবারে পিষে মারবে। মানে এখন কথা হলো এই ভয় ডর থেকে আর তারা বারবার বলছে যে, আর একজনের বক্তব্য শুনলাম যে যদি জুলাই ঘোষণাপত্র যদি, হান্নান মাসুদই বলছে, জুলাই ঘোষণাপত্র যদি সংবিধানে স্বীকৃত না হয় বা লিপিবদ্ধ না হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ওরা ক্ষমতাচ্যুত হলে ওদেরকে ছুড়ে ফেলবে এবং ওদেরকে অত্যাচার করবে, ওদেরকে পিষে মারবে। এখন কথা হলো, বিএনপি তো একেবারে মাঠে মেরে দিয়েছে, তারা কোনোভাবে জুলাই ঘোষণাপত্রকে স্বীকৃতি দেবে না। শুধুমাত্র ওই নয়, মানে হান্নান মাসুদ যে নয়, এনসিপির যত নেতাকর্মী আছে, তারা মিডিয়াতে বক্তৃতা দিলেই, কথা বললেই, জুলাই সনদ ঘোষণাপত্র নিয়ে কথা বললেই তারা এই কথাটাই বলছে যে জুলাই ঘোষণাপত্র যদি না করা হয়, সংবিধানে যদি লিপিবদ্ধ না দেওয়া হয়, অর্থাৎ জুলাই সনদ যদি স্বীকৃত না হয়, তাহলে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তাদেরকে ইতিমধ্যে তাদেরকে দাঙ্গাবাজ, ষড়যন্ত্রকারী আখ্যা দিয়ে তাদেরকে রাষ্ট্রদ্রোহী বানিয়ে তাদের এক সময় না এক সময় বিচার হবে। এই ভয় এবং শঙ্কা থেকেই তারা যে কোনো মূল্যে এই জুলাই আগস্টের মধ্যে, অর্থাৎ 5ই আগস্টের মধ্যে তারা জুলাই সনদ ঘোষণাপত্রের বাস্তবায়ন চায়। এর জন্য যদি তারা আবার আর একটা বিপ্লব করতে হয়, তাহলে বা বিপ্লব তো নয়, আর একবার যদি গণ অভ্যুত্থান করতে হয়, সে সত্ত্বেও তারা রাজি, তারা প্রয়োজনে জীবন দিয়ে দেবে, তারপরে এই ঘটনাটা কি ঘটিয়েই ছাড়বে। অর্থাৎ উদ্দেশ্য এখন লেগে গিয়েছে, এমন এক জায়গায় যে লাগছে বা ঠেকছে, সেখান থেকে আসলে মুক্তির পথ কি? আর তারা তো ত্রাসে ভয়ে আছে, তারা এটা না করলে যে তারা জীবন সংখ্যায় আছে, সেটা তারা বুঝতে পেরেছে। এই জন্য তারা বারবার এটা চাওয়ার আশা ব্যক্ত করতেছে এবং বিএনপি এটা কোনোভাবে হতে দেবে না, সেটা স্পষ্টভাবে সালাউদ্দিন আহমেদ সাহেব বুঝিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।